মাস পুরতেই দেওয়া লাগবে। তো কোনো প্রয়োজন হয় দুই একদিন আমরা বাড়ছাবো, কিন্তু মাসের লাস্টে লাস্টে গিয়ে বেতন দিলে চলবে না। এই অবস্থায় আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো। বিসিকে কোনো শ্রমিককে কেউ হয়রানি করব, সাথে সাথে হোয়াটসঅ্যাপ গ্রুপ দেওয়া হবে, আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদেরকে নক করবেন। এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ লাইনে যারা আছেন আপনাদের কাছে এসে দাঁড়াবেন। তবে যে আপনারা এক ডাকর সাথে কিন্তু 1500 মানুষ এই জায়গায় একত্র হয়ে গেছে। আসলে আমাদের উদ্দেশ্য কিন্তু একটাই, শ্রমিক হয়রানি মুক্ত থেকে আমরা বাঁচতাম। কিন্তু অনেক সময় দেখা গেছে আজকের দিনে আমি অন্তত পক্ষে তিনটা চারটা এই মানববন্ধনের ডাক দেওয়ার পর থেকে এখন পর্যন্ত আমার মোবাইলে যতটা ফোন আসছে মানববন্ধন বন্ধ করার জন্য। কেন মানববন্ধন করব আমরা? মানববন্ধন করার উদ্দেশ্য হইছে শ্রমিক হয়রানি থেকে মুক্ত। কিন্তু দেখা গেছে আমাদেরকে বিভিন্ন পায়তারা থেকে মানববন্ধন না করার জন্য নিষেধ দিতেছে। আমরা এটা ঊর্ধ্ব করে আমরা শ্রমিকদের নিয়ে মানববন্ধনে আসিলাম। মানববন্ধনের উদ্দেশ্য।